হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Khaleda's Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তেহেরি রান্না করছি গরু দিয়ে, আর আমার মেজো ছেলের এই রান্নাটা অনেক পছন্দ। আমি এখন অস্ট্রেলিয়াতে, তো ও খুব পছন্দ করে, আর সেই জন্যই আমি 3 কেজি গরুর মাংস পানিতে ভিজালাম। আর তারপর হচ্ছে বেশ কয়েকটা পেঁয়াজ কেটে এভাবে তেল এবং একটু ঘি মিশিয়ে তা বেরেস্তা করে নিচ্ছি। সঙ্গে দিয়েছি গরম মশলা। এখন এই ভাজা বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংসগুলো। মাংস দেওয়ার পর এখানে আমি একটা মশলা রেডি করেছি। এটা হচ্ছে টক দই, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়ো এবং মরিচ, কাঁচা মরিচ। তো এগুলো এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসের সঙ্গে। টক দই, গরম মশলা এবং কালো গোলমরিচের গুঁড়ো বা সাদা গোলমরিচে যেটা দেন। তো এগুলো দেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা, সঙ্গে লবণ, এই সব কিছু দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর সঙ্গে দিয়েছিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। তো সব কিছু দিয়ে এভাবে মাংস কষানোর জন্য চুলায় বসিয়ে দিলাম। তো মাংস রান্না করছি, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। আর মাংস একটু মাঝারি আছে, আস্তে আস্তে কষাতে হবে যাতে মাংসটা জুসি থাকে এবং নরম হয়। আর মাংস কষাতে কষাতে যখন এভাবে তেলটা বেরিয়ে আসবে তখন চুলা বন্ধ করে দিব। এখন তেহেরির জন্য এখানে 1.5 কেজি পোলার চাল, সঙ্গে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি, আগেই করা ছিল। এলাচ দারচিনি দিয়ে তেলে চুলা কিছুক্ষণ ভেজে গরম পানি দিয়ে দিলাম পোলাও হওয়ার জন্য। তো এখন দমে রাখছি পোলাও চালটা সিদ্ধ হওয়ার জন্য। খেয়াল রাখতে হবে চালটা যাতে বেশি নরম না হয়, একটু শক্ত থাকতে হবে। আর এখন অল্প অল্প করে এর সঙ্গে আগে থেকে রান্না করা তেহেরির মাংসটা মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। একটু ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি যাতে সব মশলা এবং মাংস ভালোভাবে মিক্স হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কেওড়া জল, তারপরে সামান্য একটু ঘি এবং কিছু বেরেস্তা। এই সব কিছু দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে এখন দমে দিয়ে দিব। সব উপকরণ মিশানোর পর আমি এখন একদম প্রথমে 5 মিনিট একটু হাই হিটে দিব, তারপর একদম ডিম আঁচে রেখে তারপর 10 থেকে 15 মিনিট বা 15-20 মিনিট যা লাগে একদম ডিম আঁচে রেখে দিব। এখন তৈরি হয়ে গেছে তেহেরি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে এবং দেখতেও সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু গরুর তেহেরি। তেহেরির দুইটা সিক্রেট হলো, এক হলো মাংসটাকে ভালোভাবে কষিয়ে পানি শুকিয়ে ফেলতে হবে, আর দ্বিতীয় হচ্ছে ভাজা পেঁয়াজ বা পেঁয়াজটাকে বেরেস্তা করে দিতে হবে, তখনই সুস্বাদু হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।